হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম।
আপনার নাম কি আপু?
নাম সীমা।
তো সীমা আপু, যে ফটোটা পাঠাচ্ছেন এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আপনার পরিবারে কে কে আছে?
ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
ও, আপনার বয়স কত আপু?
বয়স উনিশ।
ও, তা আগে পরে প্রতিবেদন করছিলেন? আগে পরে প্রতিবেদন আইছিলেন?
না না, কখনো আসিনি, এই প্রথম আইসি একটা মনের মানুষের জন্য, কোনো টাকা পয়সার জন্য আসিনি প্রতিবেদনে।
তবে মনের মানুষটা যদি বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, কোনো আপত্তি আছে আপনার?
হুম, যে আমাকে বিয়ে করবে সে ধরো বয়স হইলেও চলবে, বিয়ে বিয়েতে হলেও চলবে আর বিয়েতে হলেও চলবে।
তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার মোবাইল নাম্বার আছে?
হুম।
ঠিক আছে, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিও আপনাকে ফোন দিয়ে দেবো, তাহলে বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম।